ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কবুতরের বাচ্চাকে বা কবুতরকে কখন জোড়া দিলে ভালো হবে। তো যারা নতুন কবুতর পালন করেন তারা এই বিষয়টা আসলে জানেন না, আর যারা পুরাতন কবুতর পালন করে তারা অবশ্যই বিষয়টি জানে যে কবুতরের বাচ্চাকে বা কবুতরকে কখন জোড়া দিলে ভালো হয়। তো ভিউয়ার্স, কবুতরের যখন বয়সটা পূর্ণবয়স্ক হবে তখন আপনারা জোড়া দিবেন। তো ভিউয়ার্স, তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কবুতরের পূর্ণ বয়স এটা আপনারা কীভাবে বুঝবেন? এর জন্য আপনাদের প্রথমে কবুতর কত পরে আছে এই বিষয়টা জানতে হবে। কবুতর দশ পর হয়ে গেলে তারপর কবুতরকে জোড়া দিলে ভালো হয়। তো আপনারা কিভাবে কবুতর কত পরে আছে বা কবুতরের পর গণনা এটা কিভাবে বুঝবেন? তো আমার চ্যানেলে চ্যানেলে ভিডিও আছে কবুতরের কিভাবে কবুতরের পর গণনা করতে হয়, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরের কিভাবে পর গণনা করতে হয়। তো ভিউয়ার্স, আপনাদের একটি কবুতরের যদি দশ পরের কম থাকে সেক্ষেত্রে আপনি যারা আপনারা কবুতর জোড়া দিলে কবুতরের ডিম জমবে না, একটা ডিম পারবে, ডিমের ভেতর বাচ্চা মারা যাবে বা বাচ্চা হয়ে মারা যাবে, এই সকল সমস্যা হতে পারে বা হবে। এবং আপনারা যদি দশ পর হওয়ার পরে কবুতরকে জোড়া দেন, কবুতরটি পূর্ণবয়স্ক হয়ে যাবে, কবুতরের ডিম দুইটা হবে, কবুতরের ডিমে বাচ্চা হবে, কবুতরের ডিমের ভেতর বাচ্চা মারা যাবে না, কবুতরের বাচ্চা দুইটা সুন্দরভাবে বড় হবে এবং বাচ্চা দুইটা সুস্থ থাকবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরের পূর্ণবয়স্ক হলে বা কবুতরের কবুতরকে কখন আপনারা জোড়া দিলে ভালো হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো পিয়াল টেডি লফটের পক্ষ থেকে।